একসাথে সাজানো চল্লিশটি বাইসাইকেল, লাল রঙের ঝকঝকে এইসব নতুন বাইসাইকেল দেয়া হয়েছে উপহার হিসাবে। চল্লিশ জন প্রতিযোগী পেয়েছেন এই উপহার, তবে কোনো খেলায় অংশ নিয়ে নয়। একটানা একচল্লিশ দিন জামাতের সঙ্গে নামাজ আদায় করায় চল্লিশ কিশোরকে পুরস্কার হিসাবে দেয়া হয়েছে সাইকেলগুলো।
নামাজ পড়ার যে উদ্যোগটা নিছেন তাতে আমি উত্তীর্ণ হয়েছি, তাতে আমি অনেক খুশি। এ, তারা যদি প্রত্যেকটা মসজিদে এরকম উদ্যোগ নেয় তাহলে এ, সবাই নামাজে নামাজে নামাজমুখী হতে পারবে এবং আখিরাতের জন্য ভালো একটা ফল পাবে।
শুধু এই চল্লিশটি সাইকেলই নয়, উপহার হিসাবে ছিল পবিত্র কোরআন শরীফও। দুইশো তেষট্টি জন তরুণ ও যুবক পেয়েছেন কালার কোডেড কোরআন শরীফ, টুপি ও দেয়াল ঘড়ি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রতিযোগিতায় তিনশো তিন জন অংশগ্রহণ করেন। তার মধ্যে তাকবিরে উল্লাহর সঙ্গে জামাতের নামাজ পড়ায় চল্লিশ জন সাইকেল উপহার পান।
একচল্লিশ দিন নামাজ পড়ার কারণে একটা সাইকেল পুরস্কার পেয়েছি। অনেক আনন্দ লাগছে এই জন্য যে আগে কখনো এটা হয়নি, কখনো দেখিনি। একদিন মোবাইলে দেখছি, এই প্রথম নিজে করতে পেরেছি, এটা দেখে খুব আনন্দ লাগছে আমার।
ফেনীর দাগনভূঞা উপজেলার ইয়াকুবপুর ইউনিয়নের ইসহাকিয়া ফাউন্ডেশনের উদ্যোগে শনিবার বিকেলে ইসহাকিয়া এতিমখানা মাদ্রাসা মাঠে আয়োজিত অনুষ্ঠানে এই পুরস্কার বিতরণ করা হয়। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীদের অভিভাবকরাও। তারা বলছেন, এমন উদ্যোগ শিক্ষার্থীদের অনুপ্রাণিত করবে। অভ্যাসের কারণে কখনো তারা নামাজ কাজা করবে না।
আদর্শ নাগরিক ঘরে তোলার জন্য এটার কোনো বিকল্প নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আমরাও পড়ি, কিন্তু এভাবে তাকবীর উল্লাহর সাথে রেগুলার পড়া হয়তো বা সম্ভব হয় না। ছেলেদের কারণে আমরা, আমাদের সন্তানদের কারণে আমরাও তো এটাতে একটু উদ্গ্রীব হইলাম। ফজর নামাজ পড়ার সময় ছেলে যখন দৌড় দিছে, আমিও তো তার সাথে গেলাম।
এটা আসলে প্রশংসনীয় ব্যাপার। এটা ইসলাম এবং আল্লাহর দিকে মানুষকে ধাবিত করার জন্য এটা যে একটা বড় মহৎ উদ্যোগ।
এ বিষয়ে জানতে চাইলে ইসহাকিয়া ফাউন্ডেশনের সভাপতি প্রফেসর শফিউর রহমান আদিল জানান, তাদের সংগঠনের উদ্যোগে এলাকার তরুণদের নামাজমুখী করে গড়ে তোলার জন্য এই আয়োজন।
এই প্রোগ্রামটা, এই ধরনের আয়োজনটা প্রত্যেকটা গ্রামে থাকুক, প্রত্যেকটা মানে অঞ্চলে থাকুক, এবং কি প্রত্যেকেই এই ধরনের কার্যক্রম হাতে নিয়ে দল মত সমস্ত কিছু ঊর্ধ্বে থেকে কাজ করুক, তখনই হয়তোবা আমরা ইনশাল্লাহ আমাদের এই সমাজকে, এই বাংলাদেশটাকে আমরা ক্লিয়ারলি একটা নৈতিক দেশ হিসেবে গড়ে তুলতে পারবো।
দাগনভূঞা উপজেলা নির্বাহী কর্মকর্তা স ম আজহারুল ইসলাম জানান, এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ। এর মাধ্যমে এলাকার যুব সমাজ নামাজমুখী হবে, কেউ বিপথে যাবে না।
এই যে একটা নামাজের মাধ্যমে একটা নামাজ ভিত্তিক একটা যে সমাজ গঠন করার যে একটা প্রয়াস, এই প্রয়াসটা আসলে আমাদের বলি আমরা মুসলিম প্রধান দেশ, মানে আমাদের ধর্ম ইসলাম, কিন্তু আমাদের ভিতরে আসলে এই উদ্যোগটা বাংলার যতগুলো গ্রাম আছে সবাই যদি অল্প অল্প করে করতো, অল্প অল্প করে আগাতো, তাহলে আশা করি আমাদের দেশটা অন্যরকম সুন্দর হতো।
অনুষ্ঠানে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিরা তাদের বক্তব্যে বলেন, কেউ যদি একচল্লিশ দিন জামাতের সহিত নামাজ আদায় করে তাহলে সে আর নামাজ কাজা করতে চায় না। এমন উদ্যোগের ফলে মসজিদমুখী হবে কিশোর ও তরুণরা। সুরুজ আহমেদ, কালবেলা।